আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আজকে হলো সারা দিন টুকিটাকি কাজ করব। তার মধ্যে সবচেয়ে বড় কাজ হলো এসিটা পরিষ্কার করে নিচ্ছি। আর এসির ভিতরে আসলে অনেক ময়লা হয়েছে, আর এটা প্রতি বছরে আসলে ক্লিন করলে খুবই ভালো হয়, আর কোনো ধরনের ডিস্টার্ব হয় না। তো আসলে আমরা এভাবে পরিষ্কার করি না, টাকা খরচ হবে সেই ভয়ে। একটু যদি প্রতি বছর এরকম খরচ করে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু এসিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এটা শুনে চিন্তা করলাম যে আসলে এসিটা পরিষ্কার করে নিই, সামনে যেহেতু শীতও এসে যাবে, তার জন্য আর কি এসিটা খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো ওদের আসার কথা ছিল 10টা বাজে, কিন্তু ওরা আসছে 7টা বাজে। এখন ঘুমের 12টা তো বাজাই দিচ্ছে। আর তাড়াহুড়া করে উঠে গেছি, তো ওরা চলে এসেছে আর ঘরটা খালি করে দিয়েছে, আর ওরা ক্লিন করা শুরু করে দিয়েছে। আর ক্লিন করাটা খুব সুন্দর করে ওরা কাভার করে তারপরে পাইপ লাগাই দিয়েছে, বাইরে ফুল বের করে দিচ্ছে। আর এই যে এরকম স্প্রে করে প্রায় ওরা আধা ঘন্টার উপরে শুধু এরকম পানি দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো পানি দিয়ে ধোয়া হয়ে গেছে, তারপরে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছে। আগে কখনো আসলে এভাবে পরিষ্কার করা হয়নি, তো এইভাবে পরিষ্কার করে এখন থেকে নিব প্রতি বছরই, তাহলে অনেক ভালো থাকবে। তো ওদের কাজটা আসলে খুব ভালো লাগছে, তো ওটা আমি দেখতেছিলাম যে আসলে কিভাবে করে, আর নিজেরা আসলে এভাবে করা সম্ভব হয় না। ভিতরে শুধু দুইটা জিনিস আছে ওইটা পরিষ্কার করা যায়, কিন্তু এর ভিতরে যে এত ময়লা থাকে এটা আসলে না খুললে আর না নিজে দেখলে বুঝতেই পারবেন না। তো আমি পুরাটা সময় ধরে ওদের সাথে দেখতেছিলাম, দেখেও বুঝলাম যে আসলে তো সত্যি কথাই ওরা বলছে যে এটা পরিষ্কার করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বিভিন্ন কথা ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে এটা খুললে এভাবে পানি থাকলে কিছু হবে কিনা, বলে যে না, আমরা যেভাবে পরিষ্কার করে দিচ্ছি এর মধ্যে কিছুই থাকবে না। তো এই যে মুছে নেওয়া হয়ে গেছে, সব কিছু খুলে ওরা সাবান দিয়ে ধুয়ে নিয়েছে, এখন একটা একটা করে সব লাগাই দিচ্ছে। আসলে জিনিসটা অনেক সুন্দর আর দেখতে একদম নতুন মনে হচ্ছে। একদম সবশেষে দেখলে মনে হবে যে মনে হয় আজকেই এটা কিনে নিয়ে আসা হয়েছে এসিটা, এত সুন্দর করে।
আর আমি সকালে খানা দানা বাদ দিয়ে পুরাটা সময় ধরে ওরা কিভাবে কি করতেছে কি মানে সব কিছু দেখলাম নিজের চোখে। আসলে নিজের চোখে যে কোনো জিনিস দেখার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যে কিভাবে কি করতেছে। যে দেখেন এসির এই তারটা একটু লম্বা, তো ওরা কি সুন্দর করে ওর ভিতরে ঢুকা দিচ্ছে। আর প্রথমে যারা লাগাই দিয়ে গিয়েছিল তারা কিন্তু এভাবে ঢুকাই দেয় না, বাইরে একদম বের হয়েছিল। আসলে এক একজনের মাথায় এক এক ধরনের বুদ্ধি আছে, সেই বুদ্ধিমতো কাজ করে আর কি। উপরে আল্লাহ কার মাথায় কী দিয়ে রাখছে কেউ বলতে পারে না। তো এদের কাজটা দেখে আমার খুবই ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ, এসিটা খুব সুন্দর করে ওরা পরিষ্কার করে তারপরে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। আর এই কাজটা কিন্তু একা করতে পারবে না ওরা। আমাদের হলো বেসিন থেকে পানির লাইন দিয়ে এখানে পানি নিয়েছে, তারপরে একজন বাইরে আছে যে ভিতরে বেডরুমে পানি পড়তেছে কিনা সেটা খেয়াল রাখতেছে, আবার এদিক থেকে পাইপ দিয়ে পানি নিচ্ছে, বন্ধ করছে, আর উপরে একজন দাঁড়ায় ও সব খুলছে, তারপরে পানি দিয়ে স্প্রে করতেছে, আবার এই জিনিসগুলো সব কিছু এসির খুলে তারপরে আরেকটা ছেলে পরিষ্কার করতে। মিনিমাম 3 থেকে 4 জন মানে লোক লাগে। তো এদেরটা আসলে দেখেই বোঝা যাচ্ছিল যে এরা আসলে খুব সুন্দর করে কাজ করে। তো কাজটা এত ভালো লাগছে। আর এসি একদম মানে খুব সুন্দর চলতেছিল, মনে হয় যে নতুন একবারে। না আসলে কি বলবো, এটা যদি না করেন তাহলে বুঝতে পারবেন না। আমি করেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এসির বাতাসটাও একদম নতুন, যেরকম কিনলে লাগাইলে যে বাতাসটা আসে ওরকমভাবে। তবে এটা খরচ হলো 4500 টাকা। এই টাকার জন্য আসলে আমরা সাধারণত কেউ পরিষ্কার করে থাকি না, জাস্ট ভিতর থেকে দুইটা ফ্যানের মতো এরকম যা নেটের মতো থাকে আর কি, ওই দুইটা খুলে বের করে পরিষ্কার করে আবার লাগাই দিই। কিন্তু এভাবে পরিষ্কার করে নিলে যে জিনিসটা ভালো থাকে সেটা আসলে আমরা কেউ বুঝি না বা টাকার জন্য করিও না। তো আজকে আসলে এটা করে অনেকটুকু মানে অভিজ্ঞতা হলো যে আসলে প্রত্যেক বছরই করা উচিত। তো এই যে প্রত্যেকটা নাট সে খুলে ফেলেছিল, আবার একটা একটা করে সে লাগাচ্ছে। তারপরে ওরা আবার যে গ্যাস ভরে দিল, বলে যে গ্যাসও কমে গেছে। তা আমরা অনেক সময় বুঝি না যে এটা হয়েছে ওটা হয়েছে। বিভিন্ন মিস্ত্রি আনলে এটা বলে ওটা বলে, তবে মিস্ত্রি আনলে খুব ভালো পারে সেরকম ধরনের কোনো লোককে ডেকে নিয়ে এসে কাজ করে নেওয়া উচিত। যার তার দিয়ে আসলে পরিষ্কার করানো, তারপরে যে এসির বিভিন্ন ধরনের কাজ আছে, সেগুলো করানো ঠিক না। খুব সুন্দর করে যাচাই বাছাই করে লোক ডেকে নিয়ে এসে তাদের দিয়ে করা উচিত। তবে এরা খুবই ভালো কাজ করতে পারে। আর এরা বলে প্রথম থেকেই এসির কাজই করে। এদের একটা গ্রুপ আছে, এই গ্রুপটা নাকি খুব সুন্দর করে মানে একদম খুলে আবার নতুনের মতো করে ফিট করতে পারে। সবাই কিন্তু এরকম পারে না। তবে যে যেখানেই কাজ করেন না কেন খুব সুন্দর করে দেখে শুনে তারপরে এদেরকে নিয়ে কাজ করায় নেবেন। তো আলহামদুলিল্লাহ এদেরকে ডেকে নিয়ে আমি কাজ করায়ে খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি, সেজন্য আর কি বললাম। আর কীভাবে পরিষ্কার করতেছিল সেটাও দেখাই দিলাম আপনাদের কাছে। আরও পুরাটা দেখানো ভালো ছিল যে কীভাবে পাইপ দিয়ে পানি নিচ্ছিল বালতি করে, তো ওগুলো নর্মাল জিনিস, এই জন্য আর দেখাই নাই। তারপরে ব্যালকনিতে পাইপ দিয়ে ওখানে পুরা ময়লা পানিটা বের করে দিয়েছে। আর প্রত্যেকটা জিনিস খুলে নিয়ে সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছে, তারপরে মুছে নিয়েছে। তারপরে যে ভাইটা দেখতে পাচ্ছেন ল্যাডারের উপরে বসে আছে, উনি মানে এক ঘন্টার উপরে হয়ে গেছে ওখানে দাঁড়ায়ে পরিষ্কার করতেছে, মুছতেছে, লাগাচ্ছে সবগুলা। তো আমি ওগুলা খুব সুন্দর করে খেয়াল করে দেখতেছিলাম। আমি এখান থেকে আর কোথাও যাই নাই, দেখতেই আছি যে আসলে কিভাবে কাজ করে। এদের কাজ দেখতে দেখতে আমার খিদাও লেগে গেছে, তারপরেও যাচ্ছি না। আর হয়তো অল্প একটুখানি সময় এরকম মনে করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে। তো কি আর করা, যতক্ষণে শেষ না হয় ততক্ষণে আর খেতে পারবো না। তো দেখতেছিলাম যে কিভাবে কাজ করে সেইগুলাই বারবার, আর ভাবতেছিলাম আসলে এভাবে তো প্রতি বছর পরিষ্কার করে নিলে আমার এসিটাও ভালো থাকবে, তারপরে আমার এসিটা দেখতেও সুন্দর লাগবে, তারপরে ওর কাজও ভালো করবে। তো কিভাবে প্রত্যেকটা জিনিস খুলতেছিল আর লাগাচ্ছিল ওটা খুব মনোযোগ দিয়ে দেখতেছিলাম। যদিও পারবো না, তারপরেও তো চেষ্টা করতে তো আর ক্ষতি নাই। তারপরে বলতে পারবো যে এটা এভাবে লাগাইছিল, ওটা ওইভাবে লাগিয়েছিল। তো ওদের কাজ এই যে শেষ, ওরা এখন চলে যাবে। তো লোকগুলা চলে গেছে। তারপরে আমি এই যে চিটে রুটি আর মাংস খেয়ে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন আমি একটা কাজে চলে যাচ্ছি। আসলে বাংলাদেশে থাকলে আমার বিভিন্ন ধরনের কাজ থাকে, দেখা যায় একটার পরে একটা করতেই থাকি। আর যারা আসলে বাইরে থাকে, দেশে আসলে নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। সেই জন্য দেখা যায় কেউ ঘুরতে পারে, আবার কেউ ঘুরতে পারে না। আমিও ঘুরি মাঝে মধ্যে, কিন্তু বেশিরভাগ সময় আমার কাজ থাকে, সেই কাজগুলাই করতে হয়। তো আমি এখন চলে যাচ্ছি ঝিকরগাছায়। ঝিকরগাছায় আমার একটা কাজ আছে, সেখানে কিছু কাজ করব। জানি না ওখানে আবার কতক্ষণ লাগবে। তো চেষ্টা করব যে যত তাড়াতাড়ি শেষ করে আবার বাসায় চলে আসা যায়। তো আজকে আবার মুরসালিনের জন্মদিন আছে, সেখানেও আবার টুকিটাকি এটা ওটা করতে হবে। এই জন্য ভাবতেছিলাম যে যাচ্ছি, কখন আসবো, কি করব কিছুই বুঝতেছি না। তারপরেও আর কি করব, কাজ তো কাজই, কাজ তো আর বসে থাকবে না, সময় চলে যাবে কিন্তু কাজ শেষ হবে না এরকম লাগে, দেখা যায় সময়ের সাথে দৌড়ায় আসলে পারা খুব কঠিন হয়ে যায়। তারপরে কিছু করার নাই, বোনদেরকে বললাম কিছু করতে, আর আমি কাজে চলে গেলাম। সেখান থেকে কখন ফিরবো জানি না। তবে কাজটা যাই হোক মোটামুটি তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, সেজন্য মানে খুশি লাগতেছিল আর তাড়াতাড়ি বাসায় যেতে পারবো। তাও বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তারপর পরই আর কি মুকরামিন, মুরসালিন ওরা সবাই অপেক্ষা করতেছে যে কখন আসবে, কি করবে এগুলা নিয়ে। তো আমি আমার সাহেব চলে গেছি যে এখানে কাজটা শেষ করব, তারপরে বাসায় চলে যাব। অনেকগুলা কাজ নিয়ে বের হয়েছি, আসলে কখন শেষ করব কিছুই জানি না। তো সবাই দোয়া করবেন আমি যেন ঠিকঠাক মতো সব কিছু করে বাসায় সহি সালামতে পৌঁছাইতে পারি। তো কাজ শেষে আবার ভাবলাম যে এদিকে একটু করে ঘুরে তারপরে বাসায় যাই, 5 মিনিটের মতো আর কি, যে একটা জিনিস দেখার জন্য যাচ্ছিলাম। তো সেখান থেকে ঘুরে তারপরে বাসার দিকে রওনা দেব। গাড়ি থেকে নামবো না, গাড়িতে করে জাস্ট একটা জিনিস দেখব, দেখে চলে যাব। ঝিকরগাছা ব্রিজটাও সুন্দর হয়েছে, কিন্তু রং টংও করে নাই। তারপরে এটা একটু নিচু হয়ে গেছে, আর একটু উঁচু হলে ভালো হতো। একদম পানির সাথে লেগে থাকে যখন খুব বর্ষা হয়। তো আমাদের কাজ শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসার সামনে চলে এসেছি। মুকরামিন আবার একটু গাড়িতে উঠে দুষ্টামি করতেছিল। আর এই যে আমাদের গাড়ি পার্কিংয়ের এখানে একটা রুম খুব সুন্দর করে ঘিরে তারপরে আমরা একটু মুরগি ওর মধ্যে রেখে দিই। মাঝে মাঝে আসলে রেখে দেওয়া হয়, সাথে সাথে জবাই করা হয় না। তার সাথে আরও দু একটা কিনে যে দু একটা ডিমও খাওয়া যায়, দেশি মুরগির ডিম। তো এরকম করে রেখে দিই। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে একটু মুকরামিন ছিল নিচে, তো ওকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। তারপরে একটু মুরগি ঘরে মুরগিকে বললাম যে কিছু খাবার দাও, তাহলে ওর মনটা ভালো হয়ে যাবে, সেই জন্য আর কি। তো এগুলা দিয়ে এখন উপরে চলে যাব। সে তার বাবাকে পেয়ে একদম জড়ায় ধরে খুব মজা করতেছিল। আর এদিকে যে সেতু একটা পিৎজা বানিয়েছে, মুরসালিনের জন্মদিন সেজন্য। আর কেকটা আমরা কিনে নিয়ে আসবো, কারণ এখানে বানানো তারপরে অনেকগুলো কাজ একসাথে আসলে সম্ভব হয় না। আমি বাইরে টুকিটাকি এটা সেটা করতে পারি, বাংলাদেশে আসলে আসলে ওরকমভাবে করতে পারি না, কাজের জন্য বেশি বাইরে বাইরে থাকতে হয়। আর এই যে খুব সুন্দর করে একটা চকলেট কেক বানাই নেওয়া হয়েছে, নিয়ে আসা হয়েছে আর কি বাইরে থেকে। কেকটা অনেক মজার ছিল, বাচ্চারা খুব পছন্দ করছে। কেকটা অনেক সুন্দর ছিল। আর প্রতি বছরই মুরসালিনের জন্মদিনটা হয় বাংলাদেশে। তো এই তো সবাই মিলে কেক কাটতেছিল, ওর বাবা, তারপরে সেতু, মুস্তাকিম, মোকরামিন একটু খাওয়া দিচ্ছিল। আর মুরসালিন ছিল ঘুমায়, এজন্য ঘুম থেকে উঠে আসছে যে ঘুম ঘুম রয়ে গেছে। মুস্তাকিমকে দিচ্ছে, মুস্তাকিম খেতে চাচ্ছে না, তারপরে হলো এই যে একটু করে খাইলো, ও আবার ভয় পায় একটু সেজন্য। আর মুকরামিন তো মাশাআল্লাহ, মানে যেই দিক না কেন খুব সুন্দর করে মুখে নিবে, খাবে। তো ওরা কেক খাইলো, তারপরে পিৎজা খাইলো, তারপরে একটু চিকেন গ্রিল করছিল, সেগুলাই যে রুটি নিয়ে পরে আবার খিদা লাগছে বলে পরে খাচ্ছে, দুষ্টামিও করতেছে। তারপরে ওর বাবা একটু মার্কেটে চলে যাবে এবং আমাদের জন্য কিছু মাছ নিয়ে আসবে, ইলিশ মাছ নাকি আজকে অনেক কম দাম, তাই। তো এই যে বেশ কিছু মাছ নিয়ে আসছে। তো এখান থেকে একটা মাছ আমরা এখন কাটবো, তারপরে কি বলবো ঝোল করব, ঝোল করে সবাই মিলে রাতে খাবো। তো মাছটা অনেক মজার ছিল। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।